আর বাদাম বেচবেন না সেই ভুবন, জানালেন কারণ। ছাত্রকে বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষক গ্রেফতার। মাদককাণ্ডে চিত্রনায়িকা একার বিরুদ্ধে চার্জশিট। এবার দেখুন বিস্তারিত। অপরদিকে আর বাদাম বেচবেন না সেই ভুবন, জানালেন কারণ। ভারতের বিনোদন অঙ্গন মেতেছে তার গানে। বাদাম বিক্রেতার চেয়ে এখন শিল্পী হিসেবে বেশি পরিচিত তিনি। তাই পুরনো পেশা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ভুবন বাদ্যকর। বাদাম বিক্রি ছেড়ে সম্পূর্ণভাবে সঙ্গীতে ডুবে যেতে চান তিনি। গোধূলিবেলা মিউজিক কোম্পানি নামের যে প্রতিষ্ঠান প্রথম তার গান প্রকাশ করেছিল, তারা এবার তার সঙ্গে তিন লাখ রুপির চুক্তি করেছে। এরপরই ভুবন এই ঘোষণা দিয়েছেন। ভুবনের গাওয়া কাঁচা বাদাম গান ছড়িয়ে পড়েছে বিদেশেও। প্রত্যেকেই নিজের মতো করে তার গানের আলাদা আলাদা সংস্করণও বের করেছেন। বীরভূমের ইলাম বাজারে গোধূলিবেলা মিউজিক কোম্পানির অফিসে বৃহস্পতিবার ভুবনের সঙ্গে কপিরাইট চুক্তি স্বাক্ষর হয়েছে। এখন থেকে ভুবনের ওই গান ব্যবহার করার আগে তাদের অনুমতি নিতে হবে প্রত্যেককেই, তার বিনিময়ে পারিশ্রমিকও মিলবে। গান এক গানে যে তাকে রাতারাতি তারকা বানিয়ে দিয়েছে সে ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল ভুবন। ভারতীয় গণমাধ্যম এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমরা গান নানা জায়গায় বাজছে, নাইজেরিয়াও বেজেছে, সবাই নাচছে আমার গানে, খুব ভালো লাগছে, বিভিন্ন জায়গা থেকে ডাক পাচ্ছি। গোধূলিবেলার মালিক গোপাল ঘোষ জানিয়েছেন, ভুবনের গান প্রকাশ করলেও কপিরাইটের বিষয়টি সম্পর্কে তেমন ওয়াকিবহাল ছিলেন না তারা। তাই যে যেমন পেরেছেন ভুবনের গান ব্যবহার করেছেন। তবে এখন বিষয়টি বুঝতে শুরু করেছেন, তাই গান চুরি রুখতে আগামী দিনে কঠোর পদক্ষেপ নেবেন তারা। অপরদিকে ছাত্রকে বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষক গ্রেফতার। কুড়িগ্রামের চিলমারী উপজেলার রমনা ইউনিয়নের একটি নুরানি মাদ্রাসার ছাত্রকে বলাৎকারের অভিযোগে ওই মাদ্রাসার শিক্ষক মাহমুদুল হাসান গ্রেফতার করেছে পুলিশ। রাতে বলাৎকারের ঘটনা ঘটে। এরপর সতেরোই ফেব্রুয়ারি সকালে ভুক্তভোগীর মা বাদী হয়ে থানায় মামলা করলে অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করে পুলিশ। চিলমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। অভিযুক্ত শিক্ষক মাহমুদুল হাসানের বাড়ি চিলমারী উপজেলার ঢুসমারা থানার ডাটিয়ার চরগ্রামে। মামলা সূত্রে জানা যায়, বুধবার রাতে শিক্ষক মাহমুদুল হাসান ওই মাদ্রাসার আবাসিক ছাত্রকে বলাৎকার করেন। এরপর ভুক্তভোগী ছাত্র বৃহস্পতিবার সকালে বাড়িতে গিয়ে তার মাকে বিষয়টি জানায়। পরে শিশুটির মা মাদ্রাসা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানায় মামলা করেন। এরপর পুলিশ ওই মাদ্রাসার শিক্ষককে গ্রেফতার করে। ওসি বলেন, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার নয়ের এক ধারায় মামলা রেকর্ড করা হয়েছে। আসামিকে শুক্রবার আদালতে পাঠানো হবে। অপরদিকে মাদককাণ্ডে চিত্রনায়িকা একার বিরুদ্ধে চার্জশিট। মাদকদ্রব্য আইনে করা মামলায় ঢাকাই সিনেমার একসময় জনপ্রিয় নায়িকা সিমন হাসান একার বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে পুলিশ। বৃহস্পতিবার সতেরোই ফেব্রুয়ারি হাতিরঝিল থানার আদালতে সাধারণ নিবন্ধন কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক মনির মণ্ডল গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করে বলেন, গত এগারোই জানুয়ারি মামলার তদন্ত কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ ফয়সাল আদালতে অভিযোগপত্র দাখিল করেন। গত ছাব্বিশে জানুয়ারি ঢাকা মহানগর হাকিম আতিকুল ইসলামের আদালতে এই অভিযোগপত্র গৃহীত হয়। বর্তমানে মামলাটি বদলির অপেক্ষায় রয়েছে। গত একত্রিশে জুলাই একার বিরুদ্ধে হাতিরঝিল থানায় দুটি মামলা দায়েরের ঘটনায় পুলিশ তাকে গ্রেফতার করেন। পহেলা আগস্ট ঢাকা মহানগর হাকিম আদালতে হাজির করে। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে তিন দিন করে ছয় দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। অন্যদিকে তার আইনজীবী জামিন আবেদন করেন। শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ জসিম রিমান্ড ও জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। উল্লেখ্য, গৃহকর্মী নির্যাতনের অভিযোগ একার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। এছাড়া তার বাসায় মাদকদ্রব্য পাওয়ায় পুলিশ বাদী হয়ে আরও একটি মামলা দায়ের করে। পরবর্তীতে গত বছরের দশই আগস্ট ঢাকা মহানগর হাকিম আতিকুর রহমানের আদালতে একার আইনজীবী জামিনের আবেদন করেন। শুনানি শেষে বিচারক তার জামিন আবেদন মঞ্জুর করেন।